আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজ শুনব হৃদয়স্পর্শী এবং শিক্ষামূলক একটি গল্প, যা আপনাকে জীবনের গভীর একটি শিক্ষা দেবে। এই গল্পে রয়েছে সংগ্রাম, ত্যাগ, দয়া এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর ইচ্ছার উপর ভরসা করার শক্তি। একজন নারী ও তার মেয়ের জীবনের এই অসাধারণ যাত্রা আপনাকে দেখাবে কিভাবে দুঃখ কষ্টের মাঝেও ধৈর্য, সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবন বদলে যেতে পারে। এই গল্প শুধু আপনার হৃদয় ছুঁয়ে যাবে না, বরং আপনাকে ভাবতে বাধ্য করবে যে সত্যিকারের সাফল্য কিসে নিহিত, ছেলে বা মেয়ের মধ্যে নয়, বরং নৈতিকতা, দয়া এবং আল্লাহর প্রতি বিশ্বাসে। তাহলে চলুন ডুবে যাই এই মনোমুগ্ধকর গল্পে এবং জেনে নিই কিভাবে একটি জাদুকরী মেশিন এবং একটি দয়ালু হৃদয় একটি পরিবারের ভাগ্য বদলে দিল। ভিডিওটি পুরোটা দেখুন এবং শেষে আমাদের জানান এই গল্প থেকে আপনি কি শিখলেন। এই কাহিনীটা এমন একজন নারীর যিনি একজন ধনী পুরুষের সাথে বিবাহিত ছিলেন। তাদের বৈবাহিক জীবন সুখে কাটছিল, কিন্তু তাদের ঘরে কোনো সন্তানের আগমন হয়নি। একদিন হঠাৎ স্ত্রী বমি বমি ভাব এবং মাথা ঘোরার মতো অসুস্থতা অনুভব করলেন। উদ্বিগ্ন স্বামী তৎক্ষণাৎ একজন দক্ষ ডাক্তার ডেকে আনলেন তার স্ত্রীর স্বাস্থ্য পরীক্ষার জন্য। ডাক্তার এসে একটি আনন্দের সংবাদ দিলেন, তার স্ত্রী গর্ভবতী। এই খবরে স্বামীর মুখে হাসি ফুটল, কিন্তু তিনি অদ্ভুত এবং কঠোর একটি শর্ত আরোপ করলেন। তিনি তার স্ত্রীকে বললেন, তুমি যদি মেয়ে জন্ম দাও, আমি তোমাকে তালাক দেব এবং এই বিশাল প্রাসাদ থেকে বের করে দেব। কিন্তু তুমি যদি ছেলে জন্ম দাও, তবে তুমি আমার সাথে এই প্রাসাদে থাকতে পারবে। প্রতিদিন স্বামী তার বিশাল প্রাসাদ, দামি সম্পত্তি আর জমকালো জিনিসপত্রের দিকে তাকিয়ে ভাবতেন, আমার স্ত্রী কি এমন একটি ছেলে জন্ম দেবে যে আমার এই বিপুল সম্পদের উত্তরাধিকারী হবে এবং এগুলোর যত্ন নেবে, নাকি সে একটি মেয়ে জন্ম দেবে যে একদিন কোনো অপরিচিত পুরুষের সাথে বিয়ে করে আমার এই অর্জিত সম্পদ কোনো পরিশ্রম ছাড়াই হাতিয়ে নেবে? তার এই চিন্তা তার মনকে ক্রমশ অস্থির করে তুলছিল। দিনগুলো কেটে গেল, প্রসবের সময় এগিয়ে এলো। আল্লাহর ইচ্ছায় স্ত্রী একটি মেয়ে জন্ম দিলেন, ছেলে নয়। এই খবরে স্বামীর মুখে ক্রোধের ছায়া পড়ল। তিনি তার স্ত্রীর কাছে গিয়ে কঠোর কণ্ঠে বললেন, আমি ছেলে চেয়েছিলাম, কিন্তু তুমি মেয়ে জন্ম দিয়েছ। স্ত্রী বিস্ময়ে তার দিকে তাকিয়ে বললেন, এতে আমার কি দোষ? এটা আল্লাহর ইচ্ছা, আমার এতে কোনো হাত নেই। কিন্তু স্বামী তার কথায় কর্ণপাত করলেন না। তিনি বললেন, এটা আমার কাছে কোনো বিষয় নয়। আমি তোমাকে এই প্রাসাদে মাত্র এক সপ্তাহ থাকতে দেব, যতক্ষণ তুমি প্রসবের পর সুস্থ হও। তারপর তুমি এখান থেকে চলে যাবে। স্ত্রী তখন বুঝলেন তার স্বামী তার সিদ্ধান্তে অটল। তিনি তাকে বা তার নবজাত মেয়েকে আর এই প্রাসাদে চান না।
হৃদয় ভেঙে গেলেও তিনি শান্ত কণ্ঠে স্বামীর কাছে একটি সাধারণ অনুরোধ করলেন, শহরের প্রান্তে একটি ছোট্ট বাড়ি কিনে দিতে, যাতে তিনি এবং তার মেয়ে সেখানে আশ্রয় নিতে পারেন। স্বামী তার অনুরোধ রাখলেন। প্রসবের পর স্ত্রী সুস্থ হলে তিনি তাকে এবং তার মেয়েকে সেই ছোট্ট বাড়িতে নিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি বললেন, আমি তোমাদের জন্য কিছু সময়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দিয়েছি। এরপর আমার কাছে আর কিছু চাইবে না, কারণ আমি তোমাকে দ্বিতীয়বার দেখতে চাই না। চলে যাওয়ার আগে তিনি কঠোর কণ্ঠে বললেন, তুমি তালাকপ্রাপ্ত। এরপর তিনি তাকে এবং তার মেয়েকে সেখানে রেখে চলে গেলেন। মহিলা একা বসে কাঁদতে লাগলেন তার ভাগ্যের কথা ভেবে। স্বামীর নিষ্ঠুর আচরণের কথা মনে করে তার হৃদয় ভারী হয়ে উঠল। তিনি কোনো দোষ না করেও এই পরিণতি ভোগ করছেন। তার কোনো গোত্র বা আত্মীয় ছিল না যারা তার পাশে দাঁড়াতে পারত, যারা তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসত। তিনি বিনয়ের সাথে প্রত্যাখ্যান করতেন এবং বলতেন, আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই, আমি শুধু আমার ছোট্ট মেয়ের জন্য বাঁচব। তিনি তার মেয়েকে নিয়ে একাকী জীবনযাপন করতে লাগলেন। তার মেয়ে ছাড়া তার কোনো বন্ধু বা প্রিয়জন ছিল না, যাকে তিনি ওই নিষ্ঠুর স্বামীর কাছ থেকে জন্ম দিয়েছিলেন। দিনগুলো কেটে যেতে লাগল আর তার মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। কিন্তু তাদের জীবনে নতুন সংকট দেখা দিল। তাদের কাছে যে খাবার ছিল তা প্রায় শেষ হয়ে গেছিল। মা ও মেয়ে খাবারের অভাবে কষ্ট পেতে শুরু করলেন। একদিন তাদের দরজায় একজন বৃদ্ধা এসে দাঁড়ালেন। তিনি এক গ্লাস পানি এবং কিছু খাবার চাইলেন। বাড়িতে তখন শুধু এক টুকরো রুটি ছিল, যা মহিলা তার মেয়ের জন্য রেখে দিয়েছিলেন। তিনি নিজের মনে ভাবলেন, এই বৃদ্ধা হয়তো এই রুটির টুকরোর খুব প্রয়োজন। দয়ার মন নিয়ে তিনি সেই রুটি বৃদ্ধাকে দিয়ে দিলেন। বৃদ্ধা খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার আগে একটি পুরনো অদ্ভুত চেহারার সেলাই মেশিন বের করে মহিলাকে দিলেন। মহিলা বিস্ময়ে অভিভূত হলেন। তিনি ভাবলেন, এই বৃদ্ধা এই মেশিনটি কোথায় লুকিয়ে রেখেছিলেন?
কারণ তিনি যখন তাকে রুটি দিয়েছিলেন তখন তার হাতেই মেশিন ছিল না। বৃদ্ধা চলে যাওয়ার পর মহিলা সেলাই মেশিনটি বাড়িতে নিয়ে এলেন। মেশিনটির গায়ে প্রাচীন নকশা খোদাই করা ছিল এবং ক্ষুদ্রাকৃতির মানুষের ছবি আঁকা ছিল, যারা ম্যাচটিকের মতো ছোট ছিল। সেই রাতে তিনি তার মেয়ের জন্য একটি পোশাক সেলাই করার সিদ্ধান্ত নিলেন। তিনি মেশিনটি প্রস্তুত করলেন, কাপড় এবং সুতো পাশে রেখে ঘুমাতে চলে গেলেন। পরদিন সকালে তিনি মেয়ের পোশাক সেলাই করতে উঠলেন, কিন্তু মেশিনের কাছে গিয়ে তিনি এমন এক দৃশ্য দেখলেন যা কল্পনারও অতীত। পোশাকটি ইতিমধ্যে সেলাই করা হয়ে গিয়েছিল এবং তা এতটাই নিখুঁত ও অপূর্ব সুন্দর ছিল যে তিনি বুঝতে পারলেন না এটা কিভাবে সম্ভব হল।
পোশাকটিতে দামি কাপড়ের টুকরো এবং ছোট ছোট মূল্যবান পাথর জড়ানো ছিল, যা তিনি জানতেন না কোথা থেকে এসেছে। বিস্ময়ে অভিভূত হয়ে তিনি পোশাকটি তার মেয়ের গায়ে পরালেন। মেয়েটি আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল, যেন সে আকাশে উড়ছে। মাঝরাতে হঠাৎ দরজায় কড়া নাড়া শব্দ হল। মহিলা দরজা খুলে দেখলেন সেই বৃদ্ধা আবার ফিরে এসেছেন। বৃদ্ধা গম্ভীর কণ্ঠে বললেন, আমি জেনেছি জিনিদের রহস্য ফাঁস হয়ে গেছে। এর মানে তাদের কাজ এখানেই শেষ এবং তারা এখন মুক্ত। মহিলা উদ্বিগ্ন হয়ে বললেন, জিন্নিরা আমার এবং আমার মেয়ের জীবিকার একমাত্র উৎস ছিল। তারা চলে গেলে আমরা কি করব?
বৃদ্ধা শান্ত হাসি দিয়ে বললেন, চিন্তা করো না, জিন্নিরা তোমার জন্য আরেকটি ইচ্ছা পূরণ করতে পারে এবং এটিই হবে তাদের শেষ কাজ। মেয়েটি বৃদ্ধার কথা মনোযোগ দিয়ে শুনছিল। বৃদ্ধা চলে যাওয়ার পর মেয়েটি তার মাকে বলল, এই রহস্য আমার কারণে ফাঁস হয়েছে, কিন্তু বৃদ্ধা বলেছেন আমাদের জন্য আরেকটি ইচ্ছা পূরণ করা যাবে। মহিলা বললেন, হ্যাঁ আমার মেয়ে। তাই মেয়েটি প্রজ্ঞার সাথে বলল, আমি জিন্নিদের কাছে চাইব যে তারা আমাকে পোশাক সেলাই শেখাক। আমি এই কাজে এতটাই দক্ষ হতে চাই যেই ক্ষেত্রে আমি বিশিষ্ট হয়ে উঠব। এইভাবে আমরা জিন্নিদের ওপর নির্ভর না করে নিজেদের ওপর নির্ভর করব। আমরা তাদের বন্দিত্ব থেকে মুক্ত করব এবং এত বছর ধরে আমাদের জন্য যে ভালো করেছে তার জন্যে তাদের ধন্যবাদ দেব। মহিলা তার মেয়ের কথায় গভীর প্রজ্ঞা দেখে মুগ্ধ হলেন এবং তার সিদ্ধান্তকে সম্মত হলেন। জিন্নিরা মেয়েটিকে পোশাক এবং কাপড় সেলাই শেখাতে শুরু করল। তারা তাকে এতটাই দক্ষ করে তুলল যে তার কারিগরি অবিশ্বাস্য হয়ে উঠল। এই কাজের মাধ্যমে জিন্নিরা তাদের বন্দিত্ব থেকে মুক্তি পেল, কারণ তারা তাদের মিশন সফলভাবে সম্পন্ন করেছিল। তারপর তারা মেয়েটি এবং তার মাকে হৃদয়গ্রাহী বিদায় জানিয়ে চিরতরে চলে গেল। মেয়েটি তার মায়ের শুরু করা কাজকে এগিয়ে নিয়ে গেল। এবার সে নিজেই পোশাক তৈরি করতে লাগল। জিন্নিদের বদলে তার হাতের কাজ এতটাই নিখুঁত এবং মনোমুগ্ধ করছিল যে তার খ্যাতি শহরের সীমানা ছাড়িয়ে পাশের শহরগুলোতেও ছড়িয়ে পড়ল। তার অসাধারণ দক্ষতা, পেশাদারিত্ব এবং ভদ্র ব্যবহারের জন্যে হোগোরা দূর দূরান্ত থেকে তার কাছে ছুটে আসতে লাগল। তার খ্যাতি রানী এবং রাজকন্যাদের কানে পৌঁছাল। তারা বিভিন্ন শহর ও দেশ থেকে তার কাছে আসত এবং সে তাদের জন্য এমন অপূর্ব এবং অনন্য পোশাক তৈরি করত যার কোনো তুলনা ছিল না। রাজকন্যারা তাকে প্রচুর অর্থ, সোনা এবং মূল্যবান গহনার উপহার পাঠাত। বছরগুলো কেটে গেল এবং মেয়েটি এবং তার মা শহরের ধনী এবং সম্মানিত ব্যক্তিদের মধ্যে গণ্য হলেন। মেয়েটির নাম তার যুগে সেরা ফ্যাশন ডিজাইনার হিসেবে প্রতিষ্ঠিত হল। তবু তিনি আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা ভুললেন না। তিনি গরিব, অভাবী এবং পথচারীদের জন্য একটি বিশেষ আশ্রয়স্থল তৈরি করলেন, যেখানে প্রতিটি দরিদ্র ব্যক্তি তার প্রয়োজন মেটাতে পারত।
একদিন মহিলা এবং তার মেয়ে তাদের আশ্রয়স্থলে গরিব ও অভাবীদের খোঁজ নিতে গেলেন। হঠাৎ মহিলার চোখ পড়ল একজন ব্যক্তির উপর যিনি গরিবদের মাঝে বসেছিলেন। তিনি অবাক হয়ে দেখলেন এই লোকটি আর কেউ নন, তার প্রাক্তন স্বামী। বিস্ময়ে তার চোখ দুটি স্থির হয়ে গেল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার একই অবস্থা, তুমি এখানে কিভাবে এলে? লোকটি প্রথমে তাকে চিনতে পারলেন না। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, দুনিয়া আমাকে ধোঁকা দিয়েছে, প্রচুর অর্থ আমার দৃষ্টি ঝাপসা করে দিয়েছিল। আমি আমার প্রিয়জনদের পিছনে ফেলে এখানে এসেছি। তিনি গভীর দুঃখে কথাগুলো বলছিলেন। মহিলা বললেন, তুমি কি আমাকে চিনতে পারোনি?
আমি তোমার প্রাক্তন স্ত্রী, আর এই আমার মেয়ে, তোমার সন্তান। লোকটি তাদের দিকে তাকিয়ে চিনলেন। তিনি বুঝলেন এই মেয়েটি সেই সন্তান যাকে তিনি তার মায়ের সাথে বিশ বছরেরও বেশি সময় আগে ফেলে গিয়েছিলেন। তার চোখে পানি এলো। তিনি কাঁদতে কাঁদতে তার গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, বিশ বছরেরও বেশি সময় আগে তোমাকে তালাক দেওয়ার পর আমি আরেকজন নারীকে বিয়ে করি। সময়ের সাথে সে আমার জন্য একটি ছেলে জন্ম দেয়, যেমনটা আমি সবসময় স্বপ্ন দেখতাম। আমি ভেবেছিলাম এই ছেলে আমার বৃদ্ধ বয়সে আমার দেখাশোনা করবে, আমার নাম বহন করবে এবং আমার বিশাল সম্পদ রক্ষা করবে। ছেলেটি দিন দিন বড় হল এবং একজন শক্তিশালী যুবক হয়ে উঠল। আমি তাকে আমার সমস্ত ব্যবসা ও সম্পত্তির দায়িত্ব দিলাম, কিন্তু সময়ের সাথে আমি তার খারাপ স্বভাব লক্ষ্য করলাম। সে প্রতি সন্ধ্যায় প্রাসাদে খারাপ বন্ধুদের নিয়ে আসত। তারা মদ্যপান করত, জুয়া খেলত। আমি যখন তাকে বাধা দিতাম সে আমার উপর রেগে যেত এবং আমার কথা শুনত না। শেষ পর্যন্ত সে আমাকে অমান্য করতে শুরু করল। পরে জানতে পারলাম সে আমার সমস্ত অর্থ ও সম্পত্তি হারিয়ে ফেলেছে। সে প্রাসাদটি বন্ধক রেখেছিল। অবশেষে শাসক প্রাসাদটি জব্দ করে বিক্রির জন্য উপস্থাপন করলে সে আমাকে বের করে রাস্তায় ফেলে দেয়। আমি সবকিছু হারিয়ে এখানে এসেছি আমার কান্নার আফসাস নিয়ে। এটা আমার সেই পাপের শাস্তি যা আমি তোমার এবং আমার মেয়ের সাথে করেছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছ? মহিলা শান্ত কণ্ঠে বললেন, এই বিশাল আশ্রয়স্থলটি আমার মেয়ের। আল্লাহ আমাকে তার মাধ্যমে সম্মানিত করেছেন। সে শহরের ধনীদের একজন হয়েছে, কিন্তু সে আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি তার দায়িত্ব ভোলেনি। সে এই আশ্রয়স্থল তৈরি করেছে গরিব, অভাবী এবং পথচারীদের জন্য, যাতে প্রতিটি দরিদ্র ব্যক্তি তার প্রয়োজন মেটাতে পারে। তখন মেয়েটি এগিয়ে গেল। সে প্রাসাদের মূল্য পরিশোধ করে তার বাবার জন্য তা ফিরিয়ে নিল। প্রাসাদের মাঝে দাঁড়িয়ে লোকটি গভীর অনুতাপে বললেন, হে আল্লাহ, আমি এত বছর ধরে ভুল ছিলাম। আমি ছেলেকে ওপর মেয়ের প্রাধান্য দিয়েছিলাম। ছেলে জন্মানোর জন্য আমি আমার স্ত্রী ও মেয়েকে অবিচার করেছিলাম। শেষ পর্যন্ত আমার ছেলে আমাকে বের করে অপমান করল, আর আমার মেয়ে আমাকে সম্মান দিয়ে আমার প্রাসাদ ফিরিয়ে দিল।
তিনি একটি দলিল লিখলেন, যাতে ঘোষণা করলেন যে তার মৃত্যুর পর এই প্রাসাদ তার মেয়ে এবং প্রাক্তন স্ত্রীর হবে। তিনি গভীরভাবে উপলব্ধি করলেন যে জীবনের শিক্ষা ছেলে বা মেয়েতে নয়, বরং তাতে নিহত যে তার রবকে ভয় করে, তার বান্দাদের সাহায্য করে এবং যার চরিত্র ও নৈতিকতা উত্তম। আজকের গল্পটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। জাজাকাল্লাহ।